বস্তু হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ রাব্বুল আলামিনের যাতে বাণীগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। সম্মানিত খতিব বলছেন হামদ সালাতের পরে, ফাত্তাকু রাব্বাকুম ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, ওয়া তুবু ইলাইহি, এবং তার কাছে তওবা করে ফিরে আসো, তিনি তওবাকারীদেরকে ভালোবাসেন। তোমাদের ভুলভ্রান্তি গুনাহ খাতা থেকে ক্ষমা প্রার্থনা করো, তিনি সর্বোত্তম ক্ষমাকারী। প্রতিপালকের কাছে তওবা করো খলুসিয়াতের সাথে, নিষ্ঠার সাথে, আর তা হচ্ছে গুনাহ থেকে বিরত হওয়া এবং গুনার ওপর যা কিছু অতীতে করেছেন তার ওপর অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া, আগামীর জন্য প্রতিজ্ঞা করা যে আর এই রকমের পাপাচারের দিকে ফিরে যাব না, দৃঢ় সংকল্প করা। এই হচ্ছে তওবায়ে নাসুহা, খালেস তওবা। যেই তওবা নির্দেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে সকলে তওবা করো, খালেস তওবা, নিখুঁত নির্ভেজাল তওবা। আসা রব্বকুম, তাহলে হতে পারে তোমাদের প্রতিপালক আই ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহগুলিকে মোচন করে দেবেন। ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন বাগান বিশিষ্ট জান্নাতে প্রবিষ্ট করবেন যার নিম্ন দেশে নহর, নদী, নালা প্রবাহিত রয়েছে। হে মুসলিমগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস শরীফ রয়েছে তার একটি গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে হাদিসে কুদসি, যাতে দিনের মৌলিক বিষয়গুলি বর্ণনা করা হয়েছে। জ্ঞানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, দিনের মৌলিক বিষয় ওসুলের ক্ষেত্রে এবং দিনের যে শাখা প্রশাখা রয়েছে সেগুলির ক্ষেত্রে। উলামায়ে কেরামগণের মত হচ্ছে যে এই হাদিসে কুদসিটি হচ্ছে অত্যন্ত ব্যাপক, অর্থপূর্ণ জামে হাদিস, যাতে আল্লাহ রাব্বুল আলামিনের ফজল করম এবং তার রহমত অনুগ্রহ যে বান্দার প্রতি রয়েছে, এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিন যে অত্যন্ত ধৈর্যশীল এবং তিনি মহা অনুগ্রহকারী, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এবং বরকতের আর তার অনুগ্রহের যে ব্যাপকতা রয়েছে তা বর্ণনা করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলমিনের যে চতুর্মুখী বান্দার ওপর অনুগ্রহ এহসান রয়েছে, সেসব বিষয়গুলি সুস্পষ্ট হয়েছে এই হাদিস। এই উম্মতের সালাফগণের কাছে এই হাদিসটির অত্যন্ত গুরুত্ব ছিল, যার ফলে তাদের অনেকেই বিশেষভাবে এই হাদিসটি সম্পর্কে কলম ধরেছেন এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, বিশদভাবে সেই হাদিসে যে বিষয়গুলি রয়েছে সেগুলি তুলে ধরেছেন। ইমাম আহমদ রাহেমাহুল্লাহ এই মর্মে বলেন যে হুয়া আশরাফ হাদিস ইন্দা আহলি শাম, শাম দেশের অধিবাসীদের নিকট এই হাদিসটি সবচাইতে মূল্যবান হাদিস, মর্যাদাপূর্ণ হাদিস। ইমাম আবু ইদ্রিস খাওলানি রাহেমাহুল্লাহ যখন এই হাদিসটি বর্ণনা করতেন, হাদিসে কুদসিটি, তখন তিনি এই হাদিসের গুরুত্ব দেখানোর জন্য ছাত্রদেরকে এবং এই হাদিসের যে তাৎপর্যে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি রয়েছে সেগুলির তাজিম শ্রদ্ধা সম্মানে তিনি হাঁটুর ভরে বসে যেতেন। সহিহ মুসলিমে সেই হাদিসটি বর্ণনা করা হয়েছে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী থেকে। তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিমা ইয়ারউইহি আন রাব্বিহি তাবারাক ওয়া তাআলা, যেসব হাদিসগুলি তিনি তার প্রতিপালক পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন থেকে বর্ণনা করেছেন, তার একটি হাদিস হচ্ছে এই হাদিসটি, আন্নাহ কাল, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইয়া এবাদি, ইয়া এবাদি, হে আমার বান্দারা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন কাছাকাছি দশ বারের মতো, হে আমার বান্দারা, ইন্নি হাররামতু যুলম আলা নফসি, আমি নিজের ওপর জুলুমকে হারাম করে নিয়েছি। আমি কোনো সৃষ্টির ওপর, কোনো বান্দার ওপর জুলুম করব না, কারো সাথে অবিচার করব না। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, এবং তোমাদের মাঝেও এই জুলম অত্যাচারকে হারাম করেছি। তোমাদের আপোষে একের অপরের উপর জুলুম অত্যাচারকে আমি হারাম করে দিয়েছি, নিষিদ্ধ ঘোষণা করেছি। ফালা তাজালামু, সুতরাং কেউ কারোর উপর জুলুম অত্যাচার করিও না, কারোর সাথে অবিচার করিও না। দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে, মহান আল্লাহ বলছে, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, সকল বান্দাকে, সেই বান্দা অনুগত বান্দা মমিন মুসলিম হোক অথবা অবাধ্য বান্দা যারা কাফের অমুসলিম, আল্লাহ দ্রোহী, আল্লাহর দিন যারা সাদরে গ্রহণ করেনি তারা হোক, তারাও অনিচ্ছাকৃত আল্লাহর বান্দা। সৃষ্টিগত বিষয়গুলির ক্ষেত্রে যেগুলিকে বলা হয়েছে অমরে কৌনিয়া, সৃষ্টিগত বিষয়, প্রাকৃতিক বিষয়, সেই বিষয়গুলিতে তারা নিরুপায় হয়ে আল্লাহর অনুগত।
স্যার এই বিষয়ে, বিধানগত বিষয়ে আল্লাহর যে আদেশ নিষেধ রয়েছে সেগুলি মানা না মানার ক্ষেত্রে যেহেতু মানুষকে আল্লাহ স্বাধীনভাবে সৃষ্টি করেছেন, মানুষের মধ্যে কর্মক্ষমতা দিয়েছেন, সেই ক্ষেত্রে তারা অবাধ্য আল্লাহ রাব্বুল আলামিন, তারাও আল্লাহর বান্দা। সকল অনুগত অবাধ্য বান্দাদেরকে সম্বোধন করে মহান আল্লাহ এ হাদিসে কুদসিতে ইরশাদ করছেন, ইয়া এবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম দাল্লুন, তোমাদের প্রত্যেকেই দিশেহারা, প্রত্যেকেই তোমাদের সঠিক পথ হারা, প্রত্যেকেই তোমাদের পথভ্রষ্ট। ইল্লামান হাদাইতুহু, তবে যাকে আমি সঠিক পথ প্রদর্শন করেছি, সঠিক দিক নির্দেশনা দিয়েছি, তৌফিক দিয়েছি। রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। হেদায়েতের একটি অর্থ হচ্ছে রাস্তা দেখানো, কোরআনে কারীমের মাধ্যমে, যুগে যুগে নবী রসুল পাঠানোর মাধ্যমে, এবং নবী রসুলের সিলসিলা বন্ধ হওয়ার পরে ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর দায়ীদের মাধ্যমে, দিন ইসলামের খাদেমদের মাধ্যমে, ভালো মানুষদের মাধ্যমে আল্লাহ রাস্তা দেখাবার ব্যবস্থা করে দিয়েছেন। তবে গন্তব্যস্থানে পৌঁছা আল্লাহ রাব্বুল আলমিন যাকে তৌফিক দিয়েছেন তার জন্যই সম্ভব। তবে তৌফিক কাকে দেবেন আল্লাহ? শক্তি সামর্থ্য শরীরে রয়েছে, কিন্তু সেটাকে খাটাই নাই। দোষটা আল্লাহর নয়। যেই ব্যক্তি তার শরীরে শক্তি থাকা সত্ত্বেও, ব্রেন বুদ্ধি থাকা সত্ত্বেও, ক্ষমতা থাকা সত্ত্বেও সেই ক্ষমতাকে কাজে লাগায়নি, ভালো কাজে লাগায়নি, ঈমান এবং নেক আমলে লাগায়নি, তাদেরকে আল্লাহ তৌফিক শক্তি সামর্থ্য দেন না। তোমাদের প্রত্যেকে গোমরা পথভ্রষ্ট যদি আমি হেদায়াতের তৌফিক না দিই। ফাস্তাহদুনি আহদেকুম, সুতরাং হেদায়াত কেমন করে নসিব হবে? আমার কাছে হেদায়াত তলব করো, তোমাদেরকে আমি হেদায়াত করব, সঠিক পথ প্রদর্শন করব। তৃতীয় যে বিষয়টি বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, কুল্লুকুম জায়ে, তোমাদের প্রত্যেকেই ক্ষুধার্ত। যদি আল্লাহ খাওয়া দাওয়ার ব্যবস্থা না দেন, আল্লাহ যদি রেজেকের সুবন্দোবস্ত না করেন এই জমিনে, তাহলে কোনো শক্তির ক্ষমতা নেই যে খাবারকে নিয়ে আসতে পারে। আজকে এই করোনার মহামারীতে পৃথিবীর সমস্ত শক্তি যে অসহায় আল্লাহর কুদরতের সামনে, এই ঘূর্ণি ঝড়ের সামনে, এই ইয়াস যে যশ শুনছেন এর সামনে যে কত যে অসহায় মানুষ, সুবহানাল্লাহ, যারা আল্লাহদ্রোহী তারাও অসহায়, হাহাকার অবস্থা। ফিরে আসুন আল্লাহর দিকেই, আল্লাহদ্রোহী আর করিয়েন না। নাস্তিকতা ছাড়ুন, শিরক কুফরি ছাড়ুন, পুতুল পূজা মাজার পূজা ছাড়ুন, আল্লাহর একত্রের দিকে ফিরে আসুন। শেষ নবী বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা দিন হচ্ছে সত্য দিন, মানব মানব জাতির জন্য কল্যাণকর জীবন বিধান একমাত্র। সুতরাং সেদিকে ফিরে আসুন, তাতেই কল্যাণ রয়েছে ইহকাল পরকালের। তোমাদের প্রত্যেকেই ক্ষুধার্ত, ইল্লামান আতআমতুহু, তবে যাকে আমি খাদ্যের ব্যবস্থা করে দিই, যার নসিবে যার ভাগ্যে আমি খাবার জুটাই, ফাস্তাত এমন ফাস্তাত এমনই, সুতরাং আমার কাছে খাবার তলব করো, উতএমকুম, তোমাদেরকে আমি খাবারের ব্যবস্থা দেব, খাবার দেব। জি, অনেকের কাছে অঢেল ধন সম্পদ আছে, বাড়িতে খাদ্য পানীয়ের অভাব নেই, বহু রকমের খাবার রয়েছে, যা ইচ্ছা তাই খেতে পারি, পয়সা রয়েছে, খাবার রয়েছে, কিন্তু খাবার ভিতরে ঢুকে না, হাসপাতালে পড়ে আছে, খাবার গিলতে পারছে না, মুমূর্ষু অবস্থা। আল্লাহু আকবার। হজম শক্তি কাজ করছে না, আল্লাহু আকবার। সব কিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। চার নম্বরে বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, মহান আল্লাহ হাদিসে কুদসিতে বলছেন, কুল্লুকুম আরিন, তোমাদের প্রত্যেক বস্ত্রহীন। যদি আল্লাহ বস্ত্রের ব্যবস্থা না দেন, ইল্লামান কাসাউতুহু, তবে যাকে আমি বস্ত্র দান করি, ফাস্তাকসিউনি, সুতরাং আমার কাছে বস্ত্র কামনা করো, তলব করো, আকসিকুম, তোমাদেরকে আমি বস্ত্র দান করব। সব ব্যবস্থা আল্লাহ দেবে, চাইতে হবে আল্লাহর কাছে। এই চাওয়াটাই হচ্ছে কর্ম। হেদায়েত চাইতে হবে, খাদ্য চাইতে হবে, রিজিক চাইতে হবে, বস্ত্র চাইতে হবে, সব কিছু চাইতে হবে। পাঁচ নম্বরে বলছেন, ইয়া ইবাদি, আমার বান্দার, ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার, তোমরা রাত দিন ভুল করতে থাকো, সব সময় ভুল করতে থাকো, কেউ কখনো কেউ কখনো, মানুষ ভুল করতেই আছে, মানুষ অন্যায় অপরাধ করতেই আছে। ওয়ান আগফিরু যুনুবা জামিয়া, আমি সমস্ত গুনাহ ক্ষমা করতে পারি, সমস্ত পাপাচার আমি ক্ষমা করতে পারি, আল্লাহ রাব্বুল সব কিছু মাফ করতে পারেন। ফাস্তাগফিরুনি, তাই তোমরা আমার কাছে মার্জনা কামনা করো, ক্ষমা তলব করো, আগফির লাকুম, তোমাদেরকে আমি মাফ করে দেবো, ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। ক্ষমা চাইতে হবে, কর্ম করতে হবে। প্রথম কথা, ভুল করতে হবে না, অন্যায় করতে হবে না জেনে শুনে। আর যদি অন্যায় হয়ে যায়, শয়তান সুযোগ নিয়ে নেয়, সাথে সাথে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ফিরে আসতে হবে। ফাস্তাগফিরুনি, আল্লাহ বলছেন আমার কাছে তোমরা ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। ছয় নম্বরে বলছেন, ইয়া ইবাদি, আমার বান্দারা, ইন্নাকুম লান তাবলুগু দুররি ফাতাদুররুনি, তোমরা আমার ক্ষতি সাধন করতে পারবে না, কখনো ক্ষতি সাধন করতে পারবে না, সারা পৃথিবী মিলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছু করতে পারবে না, যদি সারা পৃথিবীর সমস্ত শক্তি এক হয়ে ক্ষতি করতে চায়। ফাতাদুররুনি, যে আমার ক্ষতি করতে পারবে, ওয়ালান তাবলুগু নাফই, আর আমার উপকারও করতে পারবে না কখনো, ফাতান ফাউনি, যে আমার উপকার করবে তোমরা। সাত নম্বরে বলছে, ইয়া ইবাদি, আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন, তোমাদের প্রথম মানুষ থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত জিন, কানু আলা আতকা কালবে রজুলিন ওয়াহিদ মিনকুম, তোমাদের মধ্যে সবচাইতে আল্লাহ ভীরু, সবচাইতে ভালো মানুষের অন্তরের মতো সবাই যেন এক হয়ে যায় একবারে পরহেজগারিতে, আল্লাহ ভীরুতায় সবাই যদি নেক হয়ে যায়। মা জাদা যালিকা ফি মুলকি শাইআ, সারা বিশ্বের সমস্ত মানুষ, সমস্ত জিন শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অবাধ্য নাই, সবাই যদি অনুগত হয়ে যায়, আর সবাই শুধু অনুগত নয়, সবচাইতে বেশি ভালো মানুষ পৃথিবীতে তার মতো যদি সবাই হয়ে যায়, তো তা আমার রাজত্বে কোনো রকমের বৃদ্ধি কিছু করতে পারবে না, বাড়াতে পারবে না। ইয়া ইবাদি, তারপরে বলছেন আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজা আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ। হে আমার বান্দারা, যদি তোমাদের প্রথম মানুষ থেকে শুরু করে শেষ মানুষ পর্যন্ত সমস্ত মানুষ এবং প্রথম জিন থেকে শুরু করে শেষ জিন কিয়ামত পর্যন্ত যত মানুষ জিন আসবে, সবাই সবচেয়ে খারাপ মানুষ পৃথিবীর যে আছে তার মতো সবার অন্তর হয়ে যায়, তার মতো সবাই যদি পাপিষ্ঠ হয়ে যায়, সবাই আমার বিরোধী আল্লাহ দ্রোহী হয়ে যায়, মা নাকাসা মা নাকাসা যালিকা মিন মুলকি শাইআ, তাতে আমার রাজত্বের, আমার সার্বভৌমত্বের, আমার মালিকার কোনো ঘাটতি হবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। নয় নম্বরে বলছেন, ইয়া ইবাদি, আমার বান্দারা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ, তোমাদের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত জিন যদি এক জায়গায় একত্রিত হয়ে যায়, পৃথিবীর যে কোনো জায়গায় সবাই একত্রিত হয়ে গেল প্রথম থেকে শেষ পর্যন্ত মানুষ এবং জিন, ফাসা আলুনি, আর সবাই আমার কাছে চায় একসাথে এক বাক্যে সবাই যদি চায় আমার কাছে, আর যা ইচ্ছা তাই চায়, ফা আতাইতু কুল্লা ওয়াহিদিন মাসআলাতাহু, আর তারপরে সবাইকে তাদের যা চাওয়া পাওয়া সব যদি আমি দিয়ে দিই, সব দিয়ে দিলাম, কোনো কিছুকে আমি রিজেক্ট করলাম না, মা নাকাসা যালিকা মিম্মা ইনদি, আমার কাছে যে ভাণ্ডার রয়েছে আসমান জমিনের, তা থেকে সামান্য কিছু কমবে না, কিছুই কমবে না।
ইল্লা, তবে কতটুকু কমবে? ইল্লা কামা ইয়ানকুসুল মিখিয়াতু ইযা উদখিলা ফিল বাহর, একটি সূচকে যদি সাগরে ডুবান, ডোবার পরে যেই পানিটা সূচের ডগায় উঠে আসবে ততটা কমতে পারে, এর বেশি নয়। আল্লাহ আকবার। কত সুন্দর একটি উদাহরণ দিয়ে বুঝালেন আল্লাহ রাব্বুল আলামিন তার এই হাদিসে কুদসিতে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমান জমিনের যে খাজানা ভাণ্ডার রয়েছে তাতে থেকে কিছুই কমবে না, সারা পৃথিবীর সমস্ত মানুষকে তাদের মন ভরে যদি আল্লাহ দিয়ে দেন। দশ নম্বরে মহান আল্লাহ বলছেন বান্দাদেরকে সম্বোধন করি, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নামা হে আমালুকুম, আসল হচ্ছে তোমাদের আমল। ভালো আমল করলে তার ফলাফল ভালো পাবে, আর যদি মন্দ করো তার মন্দ পরিণাম হবে, সেটা তোমাকে ভোগ করতে হবে। হে আমার বান্দারা, ইন্নামা হে আমালুকুম, আসল হচ্ছে তোমাদের আমল। ওহসিহা লাকুম, তোমাদের জন্য আমি তা গণনা করে রেখেছি, তা রেকর্ড করে রেখেছি। আমার যে মালাইকা ফেরেশতা রয়েছে তোমাদের সাথে, প্রত্যেকের সাথে দুই দুইজন ফেরেশতা রয়েছে, তারা সম্মানিত লেখক কেরামান কাতিবিন লিখতে আছে, সব কিছু রেকর্ড করতে আছে তোমাদের আমল নামায়। সুম্মা ওয়াফিকুম ইয়াহা, তার পূর্ণ মাত্রায় প্রতিদান আমি তোমাদেরকে দিয়ে দেব। ফামান ওয়াজাদা খায়রান, সুতরাং সে প্রতিদান দিবসে যখন বদলা পাবে মৃত্যুর পরে, কবরের জীবনে, বারজাখি জীবনে আর কিয়ামতের মাঠে, সেই সময় যদি কেউ কল্যাণ পায়, ফালি আহমদিল্লাহ, তাহলে আল্লাহর প্রশংসা করে, আল্লাহ যেন শুকরিয়া আদায় করে। যদি পরিণাম ভালো হয় তো আল্লাহর শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে। ওমান ওয়াজাদা গায়রা জালেক, এ ভিন্ন যদি পরিণাম কারো খারাপ হয়, কারণ আমি মানুষের ঈমান এবং আমল দেখেছি। ঈমান হচ্ছে অন্তরের আমল আর অঙ্গ প্রত্যঙ্গের আমল। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রূপ চেহারা দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের অন্তর দেখেন, অন্তরের যে অবস্থা রয়েছে, সততা রয়েছে তা দেখেন, এবং ঈমান আর নেক আমল নাকি মন্দ আমল সেটা দেখেন। যদি এ ভিন্ন কেউ পায়, অর্থাৎ পাপের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হয়েছে, মৃত্যুবরণ করেছে, পরিণাম খারাপ হয়েছে, জাহান্নামে যেতে হচ্ছে, আসামের কাঠগড়ায় হাজির হতে হয়েছে, কঠোর শাস্তির সম্মুখীন হয়েছে কবরের জীবনে, বিচার দিবসে, জাহান্নামে, ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসা, তাহলে নিজেকে ছাড়া আর কাউকে যেন তিরস্কার না করে।
আমি তোমাদের হেদায়েতের জন্য যুগে যুগে আসমানি কিতাব নাজেল করেছি, সর্বশেষ কিতাব আল কোরআনুল করিম নাজেল করেছি, যুগে যুগে আম্বিয়া রসুলগণ প্রেরণ করেছি, সর্বশেষ নবী রহমতুল্লিল আলমিনকে সমস্ত মানুষের হিতাকাঙ্ক্ষী করে পাঠিয়েছি, যা সুস্পষ্ট করে দিয়েছি মানব জাতির জন্য। মানুষের মানুষকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছেন, আর তারপরেও যদি ভালো দিকে না আসে, ফালা ইয়ালু মান্না ইল্লা নাফসাহ, নিজেকে তিরস্কার করা ছাড়া আর যেন কিছু না করে। এটি এমন একটি গুরুত্বপূর্ণ হাদিসে কুদসী যা আমাদের জীবনের যে দিগন্ত রয়েছে তাকে সুস্পষ্ট করে, ফুটিয়ে তোলে এবং আমাদেরকে মুক্তির পথের দিক নির্দেশনা দিয়ে থাকে। আমাদের যে এই বর্তমান দুনিয়ার যে পার্থিব জীবন রয়েছে, এই পার্থিব জীবনে শয়তান যে আমাদেরকে অনেক ভালো কথা কাজ থেকে ভুলিয়ে রাখে এবং অপসৃত করার চেষ্টা করে, সেই ক্ষেত্রে আমাদের অন্তরে আশার আলো জ্বালবে এই হাদিস যদি সত্যিকার আমরা সেটি অনুধাবন করি এবং সেটির বাস্তবায়ন করি এবং আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করব অসংখ্য নিয়ামতের ওপর, যে নিয়ামতগুলি আমরা গণনা করে শেষ করতে পারবো না। হে আল্লাহ, তুমি আমাদের উপর রহম করো, তুমি রহমকারী, আমাদেরকে তুমি শাস্তি দিও না, তুমি সর্বশক্তিমান, তুমি যদি শাস্তি দাও তো তার উপর সক্ষম। আল্লাহ, আমরা যে যোগ্য সে আচরণ তুমি আমাদের সাথে করিও না, তুমি যেমন মর্যাদাবান সে আচরণ আমাদের সাথে করিও। তুমি এমন সত্তা যাকে ভয় করা উচিত এবং তুমি এমন সত্তা যার কাছে ক্ষমার আশা করা যেতে পারে, সুতরাং আমাদেরকে ক্ষমা করে দিও। দ্বিতীয় খুতবায় সম্মানিত খতিব আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা এবং শেষ নবী প্রিয় নবী খাতামুন নবীন ইমামুল মুত্তাকিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাতু সালামের পরে বলছেন, ফাত্তাকুল্লাহ ইবাদাল্লাহ, আল্লাহর বান্দার আল্লাহকে ভয় করুন এবং জেনে রাখুন যে ইন্না খায়রাল হাদি হাদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচাইতে উত্তম আদর্শ হচ্ছে আমাদের প্রিয় নবী শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। ওশারাল উমুরে মুহাদাসাতুহা, এবং সবচাইতে নিকৃষ্ট মন্দ কাজ হচ্ছে ধর্মের নামে নতুন কাজ। অকুল্ল মুহাদাসাতিন বিদা, প্রত্যেক ধর্মের নামে নতুন কাজ হচ্ছে বিদাত। অকুল্ল বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত হচ্ছে ভ্রষ্টতা, গুমরাহি। এবং তার সাথে সাথে হে মানব সকল, জেনে রাখুন যে আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি, আল্লাহ রাব্বুল আলামিনের অবুদিয়াত হচ্ছে মানব জাতির জন্য সবচাইতে উচ্চ স্থান এবং সবচাইতে মর্যাদাপূর্ণ স্থান।
যা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মনোনীত করেছেন, তাকেও নিজ বান্দা হিসাবে আল্লাহ ঘোষণা করেছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তাকে আব্দুল্লাহ বলেছেন। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহ রসুল এবং তার সাথে আল্লাহর বান্দা। এবং আল্লাহ রাব্বুল আলমিনের যে অবদিয়াত, আল্লাহ রাব্বুল আলমিনের যে গোলামি, আমরা যে বান্দা, এটি আমাদের মানব জাতির মর্যাদার জন্য যথেষ্ট। আল্লাহ রাব্বুল আলমিন এই হাদিস কুদসিতে এই শব্দ দিয়েই আমাদেরকে সম্বোধন করেছেন, ইয়া এবাদি, হে আমার বান্দারা, হে আমার বান্দারা, দশ বার করে ডাক দিয়েছেন। এছাড়াও কোরআনে কেরিমের বিভিন্ন জায়গায় ইয়া এবাদি বলে আল্লাহ রাব্বুল আলমিন মানব জাতিকে ডাক দিয়েছেন। কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। এছাড়াও অন্যান্য আয়াতেও রয়েছে যা খুতবায় উল্লেখ করা হয়নি। আল্লাহ রাব্বুল আলমিনের কাছেই রয়েছে আসমান এবং জমিনের সমস্ত ভাণ্ডার, তিনি সব কিছুর মালিক, তিনি সমস্ত কিছুর মালিক। আর যারা কাফের মুশরিক, আল্লাহর সাথে আল্লাহর অসহায় সৃষ্টিদেরকে সমতুল্য সমকক্ষ করে থাকে। তারপরে সম্মানিত খতিব বলছেন যে জেনে রাখুন হে মুসলিমগণ, আল্লাহ রাব্বুল আমাদেরকে এমন একটি এবাদতের নির্দেশ দান করেছেন, এমন একটি কাজে নির্দেশ দান করেছেন যা দিয়ে নিজেই প্রথম শুরু করেছেন, তা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সালাত এবং সালাম। ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর এবং তার মালায়েকা ফেরেশতাগণ রহমতের দোয়া করতে থাকেন। সুতরাং হে ইমানদারগণ, সাল্লু আলাইহি, তার প্রতি তোমরা সালাত পেশ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং যথাযথ সালাম পেশ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদান, কেউ যদি মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান, কেউ যদি আমার প্রতি একবার সালাত পেশ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ বারিক আলা মুহাম্মদ, এই যদি বলে সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, তার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান হিসেবে দশ গুণ রহমত বর্ষিত করেন এবং তার থেকে দশটি গুনাহকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি রহমত বর্ষণ করেন, বরকত বর্ষণ করেন, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবীন, যিনি ইমামুল খাইর, যিনি কায়েদুল খাইর, যিনি রসুল ও রহমা, রহমতের রসুল, আল্লাহুম্মা বাসু মাকামা মাহমুদা, হে আল্লাহ তাকে প্রশংসিত স্থানে তুমি পৌঁছে দাও যেখানে পৌঁছার জন্য সমস্ত মানুষ আশা আকাঙ্ক্ষা করবে, কিন্তু একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে মর্যাদা দেওয়া হবে। ওয়ারদা আল্লাহমান খোলাফাহির রাশেদিন, আল্লাহ খোলাফাহির রাশেদিনের উপর তুমি সন্তুষ্ট হয়ে যাও, যারা হেদায়েতপ্রাপ্ত ইমাম আবু বকর, ওমর, ওসমান, আলী এবং সমস্ত সাহাবাই কেরামগণের ওপর, তাবেইনদের ওপর, এবং যারা তাদের অনুসারী হবে নিষ্ঠার সাথে কিয়ামতের দিন পর্যন্ত, ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম আল মুসলিমিন, হে আল্লাহ ইসলাম এবং মুসলিমকে শক্তিশালী করো। ওয়াদাম্মির আদা আদ-দিন, আল্লাহ দিনের দিন ইসলামের দুশ্মনদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম আল মুসলিমিন ওয়াখজুর আল্লাহুম্মা মান খাজাল আল ইসলাম আল মুসলিমিন, যারা ইসলাম এবং মুসলিমদেরকে লাঞ্ছিত অপদস্থ করে, অসহায় ছেড়ে দেয়, আল্লাহ তুমি তাদেরকে লাঞ্ছিত অপদস্থ করো। ওয়াজাল হাজাল বালাদা আমিনা মুতমাইন্না রাখাআন ওয়া সাখান ওয়া সাইরা বিলাদিল মুসলিমিন, আল্লাহ এই দেশ সৌদি আরবকে, হারমাইন শরীফেনের দেশকে নিরাপদ বানিয়ে দাও, সেখানে শান্তিকে বহাল রাখো, সেখানে সুখ এবং সেখানে রিজিকের প্রাচুর্যকে তুমি বহাল রাখো এবং তার সাথে সাথে সমস্ত মুসলিম বিশ্বকে। আল্লাহুম্মা আগফির লিল মুসলিমিন ওয়াল মুসলিমাত, হে আল্লাহ মুসলিম নর নারীদেরকে ক্ষমা করে দাও। ওয়াল মুমিন ওয়াল মুমিনাত, ইমানদার নর এবং নারী তাদেরকে ক্ষমা করে দাও, তারা জীবিত হোক অথবা মৃত। আল্লাহুম্মা শফি মারদানা মারদাল মুসলিমিন, আল্লাহ আমাদের অসুস্থদেরকে শেফা দান করো, আরোগ্য দান করো এবং প্রত্যেক মুসলিম যারা অসুস্থ পীড়িত তাদেরকে তুমি আরোগ্য দান করো। ওয়াহফাজ আতিবা আনা ওয়া আওয়ানাহুম, হে আল্লাহ আমাদের যারা চিকিৎসক এবং তাদের সহযোগী সহকর্মী তাদেরকে তুমি হেফাজত করো এবং তাদেরকে সঠিক পথে রাখো এবং আমাদের ওপর থেকে এই যে মহামারী করোনা রয়েছে তা তুমি তুলে নাও। ইয়া আরহামার রাহিমিন, হে সবচেয়ে বড় দয়ালু। আল্লাহ মনসুর ইখওয়ানানা, আল্লাহ মনসুর জুনুদানা আলাল হুদুদ, হে আল্লাহ আমাদের দেশের সীমানায় যে সেনাবাহিনী রয়েছে তাদেরকে সাহায্য করো। আল্লাহ মুসাদ্দিদ রামিয়াহুম, আল্লাহ তাদের নিশানাকে তুমি ঠিক রাখো। ওয়াসাব্বিত আকদামাহুম, তাদের পাকে তুমি সুপ্রতিষ্ঠিত সুদৃঢ় রাখো। ওয়ানসুরহুম আলা আদুবিকা ওয়া আদুহি আজমাইন, হে আল্লাহ তোমার শত্রু এবং তাদের শত্রুদের ওপর তাদেরকে সাহায্য করো। আল্লাহ আসলেহ আওয়াল আহওয়াল আল মুসলিমিনা ফি কুল্লি মাকান, সারা বিশ্বের প্রতিটি জায়গা মুসলিমদের অবস্থা তুমি ভালো করে দাও। আল্লাহ মাজমাহুম আলাল হক ওয়াল হুদা, আল্লাহ সত্যের ওপর, হকের ওপর এবং হেদায়েতের ওপর মুসলিম উম্মাকে এক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ মাহকিন দিমা আহম, হে আল্লাহ তাদের রক্তের সুরক্ষা করো, রক্তপাত বন্ধ করো। ওয়া আমিনহুম ফি দিয়ারহিম, আল্লাহ তাদের ঘর বাড়িতে তাদেরকে নিরাপদ রাখো। ওয়া আরগিদ আইশাহুম, এবং তাদের জীবন উপকরণ রুজি রিজিককে অফুরন্ত করে দাও। ওয়াকবেত আদুওয়াহুম, আল্লাহ তাদের শত্রুদেরকে তুমি নির্মূল করো। আল্লাহ ওয়াফিক ইমামানা খাদিম আল হারমাইন শরীফাইন ওয়া ওয়ালিয়া আহদিহি লিমা তুহিব্বু ওয়া তারদা, হে আল্লাহ খাদিমুল হারমাইন শরীফাইন মালিক সালমান এবং তার যে স্থলাভিষিক্ত রয়েছেন মোহাম্মদ বিন সালমান, তাদেরকে তুমি তৌফিক দান করো যা তুমি ভালোবাসো এবং পছন্দ করো। ওখুজবে নাসিয়াত এহম আলিল বীর ওয়া তাকওয়া, তাদেরকে নেকির কাজ এবং তাকওয়ার ওপর আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে দোয়া করে প্রতিষ্ঠিত রাখো। ওয়াফিক জামি ওলাতে উমরুল মুসলিমিন, সমস্ত মুসলিম শাসকদেরকে আল্লাহ তুমি তৌফিক দান করো লিকুল্লি খাইরিন ওয়া সালাহ, প্রত্যেক ভালো কাজের এবং কল্যাণের। আল্লাহ আনজিল আলাইনা গাইস, হে আল্লাহ আমাদের উপর বৃষ্টি বর্ষণ করো। ওয়ালা তাজআলনা মিনাল কানিতিন, আমাদেরকে তুমি নিরাশ করে দিও না। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করো, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করো, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানেই খুতবা শেষ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই খুতবা থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন এবং যা কিছু পেশ করলাম আল্লাহ রব্বুল তা যেন কবুল করেন এবং আমাদের দিন দুনিয়ার সমস্ত কিছুতে আল্লাহ যেন বরকত দান করেন। ওসল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।